কবি গোলাম মোস্তাফার প্রার্থনা অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী যত গুণ গান চির মহান তোমারই অন্তর্যামি দুলোক ভুলোক সবারে ছাড়িয়া তোমারই চরণে পুরি লুটাইয়া তোমারই সকাশে যাচি হে শকতি তোমারই কামি। সরল সঠিক পূর্ণ পন্থা দাও গো বলি। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি যে পথে তোমার চির অভিশাপ যে পথে ভ্রান্তি চির পরিতাপ হে মহাচালক মোদীর কখনো করোনা সে পথ গাবে